দর্শক, Dinrat News লাইভে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আছি আজকে নবীগঞ্জ উপজেলা, অর্থাৎ হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় যে বন্যা কবলিত এলাকা, এই এলাকাটিতে আমরা এসেছি। মূলত নবীগঞ্জের দুইটি ইউনিয়নে সবচেয়ে বেশি বন্যা কবলিত হয়েছে, আক্রান্ত হয়েছে মানুষ। প্রায় এটি হচ্ছে একটি ইনাতগঞ্জ এবং আরেকটি দিগলবাগ ইউনিয়ন। মূলত আমরা আছি এখন ইনাতগঞ্জ ইউনিয়নের একটি গ্রামে, মোস্তফাপুর গ্রাম। যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে বাড়ি ঘরগুলো ডুবে গেছে এবং এই মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু আমরা এখানে এসে একেবারে যে চরম আকারের যে দুর্ভোগ বলা যায়, সেই দুর্ভোগ কিন্তু মানুষ পোহাচ্ছেন এখন। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই বাড়িঘরগুলো কিন্তু ডুবে গেছে পানিতে। এই বাড়িঘরের মানুষ কিন্তু এখন বর্তমানে আশ্রয় কেন্দ্রে, বিভিন্ন আশ্রয় কেন্দ্রে তারা আশ্রয় নিয়েছেন। এবং এই যে অনেকেই কিন্তু আবার তাদের এই বন্যার পানিতে তাদের যে বাসা বাড়িতে যে আসবাবপত্র ছিল, জিনিসপত্র ছিল, খাবার দাবার ছিল, চাল ডাল, সেগুলো কিন্তু আসলে একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এখন যারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন তারা কিন্তু মূলত এখন বর্তমানে শুধুমাত্র তাদের যে যান, শুধুমাত্র যান নিয়ে তারা উঠতে পেরেছেন, অর্থাৎ তাদের বেঁচে উঠতে পেরেছেন কোনো রকমভাবে আশ্রয় কেন্দ্রে। মূলত নবীগঞ্জ উপজেলাতে 9টি আশ্রয় কেন্দ্র করা হয়েছে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এবং এই আশ্রয় কেন্দ্রগুলোতে প্রায় 300 পরিবার এখন বর্তমানে আশ্রিত আছেন, আশ্রয় নিয়েছেন। কিন্তু এই যে নবীগঞ্জ উপজেলায় প্রায় 40,000 মানুষ কিন্তু এখন বর্তমানে বন্যা কবলিত রয়েছেন। এই 40,000 মানুষের মধ্যে মাত্র 300 পরিবার, অর্থাৎ প্রায় ধরা যায় 1,000 মানুষই যদি ধরা যায়, তবে 39,000 মানুষ কিন্তু এখনো বন্যা কবলিত রয়েছেন। এবং এই যে মানুষের মধ্যে একটা দুর্ভোগ, সেই দুর্ভোগ আসলে অবর্ণনীয় বলা যায়। আমরা বিভিন্ন এলাকায় গতকালও ঘুরেছি, আজকেও আমরা এসেছি এই ইনাতগঞ্জ ইউনিয়নের মুস্তফাপুরে, এই মুস্তফাপুরে এসেছি। আসলে এই যে একটি অবর্ণনীয় একটি দুর্ভোগ বলা যায়।
দর্শক, মূলত আমরা এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে ইনাতগঞ্জ ইউনিয়নের মোস্তাফুর গ্রাম, মোস্তফাপুর গ্রাম, দুঃখিত। আপনারা দেখছেন যে এই আমরা কিন্তু নৌকা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখানে প্রায় কোমর সমান পানি উঠে গেছে প্রতিটি ঘরেই এবং ঘরগুলো একেবারে ফাঁকা, এখানে কেউ নেই। এখানে যারা ছিলেন, এই ঘরের বাসিন্দা যারা ছিলেন, তারা কিন্তু এখন পর্যন্ত আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন, কারণ এই ঘরগুলোতে আসলে থাকার মতো কোনো পরিবেশ নেই। এই যে বন্যা দুর্গত মানুষগুলো, এখানে আমরা অনেকে দেখেছি, যেমন অন্তত 40,000-এর বেশি মানুষ এখন পর্যন্ত বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, পানিবন্দী অবস্থায় রয়েছেন। কিন্তু এই জায়গাগুলো থেকে আশ্রয় কেন্দ্রে যাওয়ার মতো আসলে জায়গা, পর্যাপ্ত জায়গা নেই, কারণ নবীগঞ্জ উপজেলাতে মাত্র 9টি আশ্রয় কেন্দ্র রয়েছে এবং হয়তোবা 9টি আশ্রয় কেন্দ্রে 1000-এর মতো মানুষ অবস্থান করতে পারবেন। বাকি যে মানুষরা তারা কিন্তু এখনো বাড়ি ঘরের মধ্যেই যে উঁচু চৌকি কিংবা সেই অবস্থাগুলো নিয়ে এখনো আছেন। ফলে একদিকে যেমন তাদের দুর্ভোগের অন্ত নেই, অন্যদিকে কিন্তু বিভিন্ন ধরনের যে ঝুঁকি সেটি কিন্তু দেখা যায়। কারণ হচ্ছে চারদিকে পানি উঠে যাওয়ার কারণে যে সাপ সহ যে বন্য জন্তু জানোয়ার সেগুলো কিন্তু এখন বাড়ি ঘরে আশ্রয় নিচ্ছে বা নিবে, সেক্ষেত্রে একটা ঝুঁকি দেখা যায়। অন্যদিকে স্যানিটেশনের যে সমস্যা, সেই সমস্যায়ও কিন্তু মানুষজন ভুগছেন। কারণ হচ্ছে এই যে গ্রামাঞ্চলের খোলা টয়লেট কিংবা স্যানিটেশনের ব্যবস্থাগুলো একেবারে দুর্বল থাকে, যে কারণে সবগুলো যে টয়লেট বা তাদের যে প্রাকৃতিক কাজ সারার মতো যে জায়গাগুলো সেগুলো ডুবে যাওয়ার কারণে কিন্তু এই দুর্ভোগের মধ্যে রয়েছেন। একই সাথে বিশুদ্ধ পানির যে সংকট সেটি তীব্রভাবে আসলে ভোগাচ্ছে বন্যা কবলিত মানুষদের। অর্থাৎ বলা যায় থাকার যে বাসস্থান হারানোর সাথে যে খাবার, বিশুদ্ধ পানি, স্যানিটেশন সবগুলো নিয়েই আসলে মানুষ খুবই কষ্টে রয়েছেন। এবং আরেকটি বিষয় বলতে হয় যে অনেকের ঘরে আসলে গুরুত্বপূর্ণ কাগজপত্র, গুরুত্বপূর্ণ মালামাল, কাপড় চোপড়, ধান, চাল সেগুলো ছিল। যেহেতু কিছুদিন আগে আসলে গ্রামের মানুষজন ঘরের মধ্যে ধান তুলেছেন, সেই ধান কিন্তু অনেকের ভেসে গিয়েছে আমাদেরকে বলছিলেন। আবার অনেকের ধান যেগুলো ঘরে রয়েছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, এই যে পানিতে ভিজে গেছে। ফলে বলা যায় যে আসলে মানুষের যে দুর্ভোগ সেটি আসলে অবর্ণনীয়। একদিকে যেমন নিজেরা আসলে বাচ্চা কাচ্চা নিয়ে দুর্ভোগে রয়েছেন, একইভাবে গৃহপালিত যে পশু পাখি রয়েছে, গৃহপালিত পশু পাখি নিয়েও কিন্তু মানুষজন দুর্ভোগে রয়েছেন। আমরা দেখেছি যখন আসার পথে যে উঁচু স্থান রয়েছে কিংবা সড়ক রয়েছে, সেই জায়গাগুলোতে মূলত যে গরু ছাগল সহ যে গৃহপালিত পশুগুলো রয়েছে সেগুলো রেখেছে। একই সাথে যে গৃহপালিত বিভিন্ন পাখি যেমন হাঁস, মোরগ, কবুতর, কবুতর আসলে আমরা এখন এসে দেখেছি অনেকেই তাদের বাসা বাড়িতে রয়ে গেছে, কিন্তু এই যে কবুতরগুলো সেগুলো কিন্তু খাবারের যে তীব্র সংকট সেই সংকটে কিন্তু ভুগছে। অন্যদিকে যে হাঁস মোরগ রয়েছে সেগুলো নিয়ে আশ্রয় কেন্দ্রে অনেকে অবস্থান করছেন। সব মিলিয়ে বলা যায় যে আসলে বন্যার যে দুর্ভোগ, সেই দুর্ভোগের মাত্রা হয়তোবা আমরা বলে কিংবা ক্যামেরার মাধ্যমে সেটি আসলে বোঝানো ততটা সম্ভব নয় যতটা দুর্ভোগে রয়েছেন এই বন্যা কবলিত মানুষজন। একই সাথে এই এলাকাগুলোতে কিন্তু কম বেশি শাকসবজির দুঃখিত, কম বেশি শাকসবজির চাষ করে থাকেন মানুষজন, সেগুলো ডুবে গিয়েছে। অনেকগুলো ঘের ছিল, পুকুর ছিল, জলাশয় ছিল, যেগুলোতে মাছ চাষ করা হতো, সেই মাছ চাষের যে পুকুর ঘেরগুলো রয়েছে সেগুলো ডুবে গিয়েছে। ফলে এই যে পুকুরে বা ঘেরে মাছ ছিল সেগুলো কিন্তু ভেসে গেছে। একইভাবে অনেকগুলো যে পোলট্রি খামার ছিল, পোলট্রি খামারগুলো কিন্তু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যারা আসলে এই যাদের বাড়ি ঘরে পানি উঠে গিয়েছে তারাই আসলে বুঝতে পারবেন যে তাদের যে ক্ষতির পরিমাণ। যেমন বাসা বা তাদের ঘরে যে কাঠের যে আসবাবপত্র রয়েছে সেগুলো কিন্তু এখন এই যে দীর্ঘ সময় পানিতে থাকবে, থাকার কারণে কিন্তু সেগুলো নষ্ট হয়ে যাবে। অর্থাৎ বলা যায় একই সাথে যে কাপড় চোপড় রয়েছে সেগুলো কিন্তু কেউ নিয়ে যেতে পারেননি যারা আসলে আশ্রয় কেন্দ্রে গিয়েছেন। সীমিতভাবে তাদের ব্যবহারের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই আসলে নিয়ে যেতে পেরেছে। বাকি যে কাপড় চোপড় ছিল সেগুলো কিন্তু এখনো ঘরের মধ্যে রয়ে গেছে। ফলে এই কাপড় চোপড়ও কিন্তু নষ্ট হয়ে যাবে। অর্থাৎ বলা যায় যে প্রতিটি ঘরের মধ্যেই যে গুরুত্বপূর্ণ মালামাল, গুরুত্বপূর্ণ যে জিনিসপত্র রয়েছে তার অধিকাংশই আসলে নষ্ট হয়ে যাবে। ফলে নতুন করে তাদেরকে কিনতে হবে। অর্থাৎ এই যে বন্যার লড়াই, সেই লড়াই কিন্তু পানি নেমে যাওয়ার পরেও শেষ হবে না। এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে সেটি হচ্ছে সিলেটের যে উপজেলাগুলো রয়েছে সেই সিলেটের উপজেলার বেশ কয়েকটি উপজেলার পানি কিন্তু কুশিয়ারা নদী দিয়ে এই ভাটি এলাকায় নেমে আসছে এবং Nabiganj উপজেলার যে কুশিয়ারা ডাইক রয়েছে দীঘলবাগ ইউনিয়নের কাছে, সেই দিকে বাঁধ উপচে পানি প্রবেশ করে এই বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে ইনাতগঞ্জ এবং দীঘলবাগ এই দুটি ইউনিয়নের অন্তত 20 থেকে 25টি গ্রামের মধ্যে। ফলে এই পানি যেখানে আসলে এখন বন্যার সৃষ্টি হয়েছে সেখান থেকে যদিও কুশিয়ারার যে পানি সেটি কমে যায়, এখন পর্যন্ত বিপদসীমার কুশিয়ারা নদীর পানি বিপদসীমার যে শেরপুর অংশ রয়েছে সেখানে কিন্তু 24 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। একই সাথে আজমিরীগঞ্জ উপজেলাতে সেখানেও কিন্তু বানিয়াচং উপজেলাতে সেই স্থানগুলোতেও এখন পর্যন্ত বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং যদি এই কুশিয়ারা নদীর পানি কমে যায় সেই ক্ষেত্রেও কিন্তু যে এলাকাগুলোতে পানি প্রবেশ করেছে সেই পানি নামতে অন্তত আরো সপ্তাহের বেশি লেগে যাবে। ফলে এই সময়টাতে এই বন্যা দুর্গত মানুষদের আশ্রয় কেন্দ্রে থাকতে হবে। একই সাথে যখন পানি নেমে যাবে তখন কিন্তু দুর্ভোগের মাত্রা আরো বেড়ে যাবে। এখন হয়তো নৌকা দিয়ে অনেকে যাতায়াত করতে পারছেন, তখন কিন্তু নৌকা দিয়েও আসতে পারবেন না কিংবা কোনো ধরনের যানবাহন দিয়ে আসতে পারবেন না। কাদা মাটি মারি আসলে পায়ে হেঁটে মানুষদের চলাচল করতে হবে। একই সাথে ঘরের মধ্যে কাদা মাটি থাকবে, উঠোনে কাদা মাটি থাকবে, তখন যে দুর্ভোগের চিত্রটা সেটি আরো ভয়াবহ আকার ধারণ করবে। তো একই সাথে এই যে লড়াই, বলা যায় যে আমরা এর আগের অভিজ্ঞতা যদি বলতে হয়, এর আগের অভিজ্ঞতা আমরা যেটি দেখেছি যে এই লড়াই কিন্তু মানুষজনকে যারা আসলে বন্যায় কবলিত হন তাদের লড়াই করতে হয় মূলত দীর্ঘ সময়, অন্তত আরও এক মাসের বেশি এই লড়াইটি করতে হবে। আর্থিক ক্ষতির পাশাপাশি এই যে তাদের দুর্ভোগ, সেই দুর্ভোগের চিত্রটা আমরা একেবারে দুর্গম এলাকা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম।